হ্যালো ফ্রেন্ডস, আপনাদের অনেকের অনুরোধে আবারও সস্তা শাকশহর গরুর হাটে আপনারা চলে আসলাম। ক্যামেরার সামনে যে সাদা ফটকারা যে আপনারা গরুটা দেখতে পাচ্ছেন, এই গরুটার দাম মাত্র ছাব্বিশ হাজার টাকা। আজকের ভিডিওর ভিতরে ছোট্ট কুড়ি সেকেন্ডের ভিডিওতে আপনাদের একটি ব্যবসার আইডিয়া দেব। সেই জায়গাতে হোলসেল মাল এনে আপনারা ব্যবসা করতে পারবেন এবং তাদের সাথে যোগাযোগ করার জন্য আমি নাম্বারও দিয়েছি। কুড়ি সেকেন্ডের একটি ছোট্ট ভিডিও ক্লিপ, আপনারা ভিডিওটা পুরো দেখুন, তাহলে আপনারা সবই দেখতে পাবেন। আজ থার্টিন ডিসেম্বর। আজকের আপনাদেরকে পুরো শাকশহর গরুর হাট ঘুরে আমি আজকে দেখানোর চেষ্টা করছি। আজকের বুধবার, আপনারা সকলেই জানেন। তো আজকের হাটে কেমন গরু উঠলো, কেমন প্রাইস আছে, সব কিছু আজকের বলবো। আজকের নতুন কিছু গরু আসলো, সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং আমাদের সাথে আপনারা এই সাকশহর গরুর হাটটা কোন কোথায় বা কোন জায়গাটায়, ঠিক আছে, সেটা আমি বলছি। এটা হলো ভাঙড়, দক্ষিণ চব্বিশ পরগনা, ভাঙড় থানা। আপনারা অবশ্যই নাম শুনেছেন। আপনারা যদি শিয়ালদা থেকে এবং উল্টোডাঙ্গা থেকে যদি আসেন তাহলে আপনাদেরকে লেদার কমপ্লেক্স, এবং বারাসাতের দিক থেকে যদি আপনারা আসেন তাহলে আপনাদেরকে ডাইরেক্ট লেদার কমপ্লেক্স হয়ে আপনারা এই শাকশহর গরুর হাট এখানে আসতে পারবেন। এই সাইড বসিরহাট, ন্যাজাট, ধামাখালি, এই সাইডতে যদি আপনারা আসতে চান বাসন্তী, তাহলে আপনাদেরকে ঘটকপুকুর হয়ে আপনাদের শাকশহর গরুর হাটে আসতে হবে। আমি ক্যামেরাম্যানকে বলবো একটু বাম সাইডে একটু ঘুরিয়ে দেখান। একটা সাদা ফটকরা একটা গরু আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটির দাম মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। এই গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, এই গরুটার দাম রাখছে গরু মালিক পঁয়তাল্লিশ হাজার। শাকশহর বাজার মানুষের কাছে এত জনপ্রিয় কেন? কারণ এই বাজারে যে ছাড়, গরুর যে ছাড় হয়, ছাড়ের কস্টটা একটু কম হয় এবং সস্তা গরু পাওয়া যায়। সেই জন্য মানুষের কাছে এই শাকশহর গরুর হাটটা বেশি জনপ্রিয়। অন্য অন্য বাজারের তুলনায় সাকশহর বাজারে ছাড়ের কস্টটা অনেকই কম। ছোট্ট একটি বিজ্ঞাপন, যারা নতুন ব্যবসা করবেন বলে ভাবছেন তারা গুঁড়ো লঙ্কার এই ব্যবসাটি করতে পারেন। এখানে পুরো ইন্ডিয়াতে মাল সাপ্লাই করা হয় এবং অল্প রেটে দুশো টাকা পার কেজি, যেখানে ঝালের ডিমান্ড আছে চারশো তিনশো টাকা কেজি। আপনারা এখান থেকে হোলসেল রেটে নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারেন। আপনাদের যোগাযোগের জন্য স্ক্রিনে আমি একটা নাম্বার দিয়েছি তাদের, সেখান থেকে আপনারা যোগাযোগ করে নেবেন এবং হোলসেল রেটে মাল এনে আপনারা পাইকারি রেটে বিক্রি করবেন। আমি এখন আছি সাকসার বাজারের ভিতরের সাইডে। আমি ক্যামেরাম্যানকে বলবো যে বাজারটা পুরো একটু ভিতরের সাইডে একটু দেখাতে, তো আপনারা দেখতে থাকুন। ভিতরের সাইডটা অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। দেখছেন যে কত দূর, ঠিক আছে। এই সাইড থেকে এবারে বাম সাইডে আস্তে আস্তে ক্যামেরাটা ঘোরানো হচ্ছে, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। দেখুন, এটা হলো সাকসারের ভিতরের সাইড। আপনারা যারা এই বাজারে আসতে চান তারা যদি না যদি চেনেন তাহলে অবশ্যই কমেন্টে লিখবেন, আমি আপনাদের এখানে আসার জন্য হেল্প করব।
আমাদের যেই এনিমেলস টিভি, এনিমেলস টিভির পক্ষ থেকে আমরা বলছি যে আমাদের এই বাজারে এসে একটা জিনিস খুবই ভালো লাগলো, সেটা হলো যে এখানে শুনলাম যে এখানে বলছে গরু কেনার পরে যে ছাড়, যে কস্টটা দিতে হয় সেটা খুবই কম। আমাদের সামনে দুটো হোয়াইট কালারের গরু আছে, আমরা দেখবো যে দামটা জিজ্ঞেস করে কত বলে। দাদা, এই গরুর প্রাইস কত? বললো যে ফিফটি টু থাউজেন্ড, অর্থাৎ বাহান্ন হাজার টাকা। তো আপনারা গরুটা ভালো করে একটু দেখে নিন। কুরবানি ঈদের জন্য যারা গরু কিনতে চান তারা অবশ্যই কমেন্টে লিখবেন এবং অবশ্যই কমেন্টে লিখবেন যে কারা কারা এই বাজারে আসতে চান, আমি অবশ্যই আপনাদেরকে হেল্প করব। আগামী দিনে আমরা উড়িষ্যায় যেতে পারি, ওখানে গিয়ে ভিডিও আপনাদের জন্য আনতে পারি। তো আপনারা অবশ্যই কমেন্টে লিখবেন যে আগামী দিনে আমরা উড়িষ্যায় যাব কি না এবং সেখানকার গরুর প্রাইস আপনাদের জানার দরকার আছে কি না সেটা একটু কমেন্টে লিখবেন। আপনাদের সকলের প্রিয় যে এনিমেলস টিভি আমাদের চ্যানেল, এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। আর বিশেষ করে যারা পশ্চিমবাংলার যা পিপল আছি আমরা সকলেই সাবস্ক্রাইব করব এবং আমাকে একটু সাপোর্ট করবেন অবশ্যই। তো চলুন আরেকটি গরু আমরা দেখে নেই। এই গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, এই গরুটার প্রাইস গরু মালিক রাখছে উনিশ হাজার টাকা। আপনারা দেখেছেন উনিশ হাজার টাকা এই গরুটা কত সুন্দর। তো প্রিয় দর্শক বন্ধু, আপনারা যারা এখনও পর্যন্ত আমাদের ভিডিওটি কন্টিনিউ করছেন তাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা গরুর হাটটা দেখলেন, মোটা মোটামুটিভাবে আমি সব কিছু দেখানোর চেষ্টা করেছি, আর আপনারা অবশ্যই দেখছেন। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি আপনাদেরকে বাজারের ভিতর সাইডটা দেখালাম। আর একদিন আমি যদি এই বাজারে এসে থাকি তাহলে সেদিনকে ভিতরের সাইড এবং বাইরের সাইড দুটোই আমি দেখানোর চেষ্টা করব এবং আমাদের ভিডিওর সাথে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে আপনারা যুক্ত হয়ে থাকবেন। আমরা এখন ভিডিওর মোটামুটি শেষ প্রান্তে চলে এসেছি। নতুন নতুন হাটে গিয়ে আপনাদের নতুন নতুন গরুর আপডেট দিতে পারি, সেজন্য আজ ভিডিওটা আর বেশি বড় করব না। তো দেখা হচ্ছে আমাদের নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।